গোপনীয়তার কি আছে বলেন তো, যা করছি তাই তো দেখাচ্ছি।
আবার অনেকেই এসে এখানে বলবেন এখনো বাজারে পাকা আম ওঠে নাই।
আমার জামাই কিন্তু আমাকে পাকা আম হাতে ধরিয়ে দিয়ে বলল,
এই নাও বাজার থেকে পাকা আম নিয়ে আসলাম, এখন তোমার যেটা ইচ্ছা সে রেসিপিটা তৈরি করো।
আমিও কিন্তু এক নাসুর বান্দা, আমি কিন্তু আমসত্ত্ব না বানিয়ে পারলাম না, এটা আমার খুব পছন্দের। ঝটপট রোদে শুকানোর ঝামেলা ছাড়া এই আমসত্ত্বটা আমি তৈরি করে ফেলি।
কোনো রকম কালার ছাড়া একদম টসটসে পাকা আমের আমসত্ত্ব তৈরি হবে আজকে, খুবই ঝটপট, মাত্র পাঁচ মিনিটে তৈরি করব। চলুন দেখে নেই।
দুইটা পাকা আম নিয়ে নিলাম, এখান থেকে বড় সাইজের যে আমটা এটাকে স্লাইস করে নিচ্ছি। একদমই কিন্তু টসটসে কালারফুল পাকা আম। এই আমটাকে চাইলে কিন্তু হাতে চিপেও আমরা নিতে পারি। তো আমি এভাবে করে একটু দেখিয়ে দিচ্ছি, যার যেমনটা ইচ্ছে ঠিক সেভাবেই নিয়ে নেবেন। আমি খোসা ছাড়িয়ে আমটাকে এভাবে করে চিপিয়ে নিয়ে নিচ্ছি। আমি অনেক বড় সাইজের একটা আম নিলাম, যদি লাগে আরও একটু নিব, আরও একটা আম নিয়ে নিব আর কি। তো ব্লেন্ড করে নিচ্ছি আমটাকে, কারণ এই আমটাকে ব্লেন্ড করে নিলে আপনার আম সত্ত্বটা খুব দ্রুত শুকাবে। কি প্রসেসে শুকাবে আমি সেটা বলে দিব। এখানে ব্লেন্ড করে নেওয়ার পর অনেকটুকু হয়েছে কিন্তু। এই তো এখন আমি একটা কড়াইয়ের মধ্যে এক কাপ পরিমাণ চিনি দিয়ে এবার দিয়ে দিচ্ছি আমের কাত। যেহেতু শুধু আমের কাত, এখানে অনবরত নাড়তে হবে, না হয় কিন্তু নিচ থেকে লেগে যেতে পারে। চিনি দেওয়ার কারণে আস্তে আস্তে কালারটা সুন্দর আসবে। আপনারা শুধু খেয়াল করুন, এখানে কোনো রকম কালার মেশানো হবে না। চিনিটা আপনি চাইলে আরও একটু মিশিয়ে নিতে পারেন। আস্তে আস্তে চিনিটা যখন গলে যাবে আর এটা ঘন হতে শুরু করবে, ঠিক সেই পর্যায়ে আমি সামান্য এক চিমটি লবণ আর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। এখানে শুকনো মরিচ চার পাঁচটা গুঁড়া করে দিয়ে দিলেই হবে, যার যেমন পছন্দ। গুঁড়া মরিচ না দিলেও কিন্তু হবে আপনার, যদি মিষ্টিটা খেতে চান। আমি একটু টক মিষ্টিটাই খাবো, আর যেহেতু পাকা আম এটা বেশি টক লাগবে না, পুরোপুরি ম্যাঙ্গো বারের মতো মনে হবে। খুব ভালোভাবে যখন এটা ফুটে উঠেছে তখন আমি নামিয়ে একটা স্টিলের থালিতে নিয়ে নিলাম। এখন গ্যাসের চুলার আঁচটাকে মিডিয়াম করে একটা লোহার তাওয়া থাকে সবার বাসায়, সে তাওয়ার মধ্যে এই প্লেটটা বসিয়ে রাখবেন। দেখবেন যে এই তাওয়ার হিটেই কিন্তু আপনার আমসত্ত্ব একেবারেই তৈরি হয়ে গিয়েছে। মাত্র বিশ থেকে ত্রিশ মিনিটের মধ্যে কিন্তু আমার আমসত্ত্বটা তৈরি হয়ে গিয়েছে। এখন যেহেতু ঝড় বৃষ্টির দিন, আপনারা চাইলে কিন্তু আমার এই প্রসেসটা ফলো করে তৈরি করতে পারেন। আর এখানে কোনো রকম কালার ছাড়া একদমই পারফেক্ট আমসত্ত্ব তৈরি করেছি আমি। স্টিলের থালিতে একটু তেল ব্রাশ করে নেবেন, তারপর আমসত্ত্বটা ঢেলে দিবেন। দেখবেন যে কয়েক মিনিটের মধ্যে আপনার আমসত্ত্ব তৈরি হয়ে যাবে চুলার হিটেই, মানে গ্যাসের চুলার হিটে কিভাবে আমসত্ত্বটা তৈরি করা যায় সেই প্রসেসটাই আমি করে দেখালাম। তো কেমন লাগলো আপনাদের কাছে? এক একজন এক এক রকম কথা না বলে আপনারা শুধু ট্রাই করবেন, দেখবেন যে আপনাদেরটাও হয়ে যাবে। এখন আমি আমার মতো করে এগুলোকে স্লাইস করে নেব। ম্যাঙ্গো বার যেমনটা দেখতে হয় ঠিক সেভাবেও নিতে পারেন, চকলেটের মতো নিতে পারেন। আজকের মতো বিদায়। কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন কার কাছে কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন রেসিপিতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।